হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমার আজকের টিউটোরিয়াল হলো আপনারা কিভাবে ফেসবুকে উল্টা করে স্ট্যাটাস দিবেন সেটা নিয়ে। অবশ্যই টাইটেল, আপনার থাম্বনেলস দেখে বুঝতে পেরেছেন। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। আর এই ঘন্টার বাটনে ক্লিক করে অবশ্যই নোটিফিকেশনটি অন করে দিন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে এগুলো করবেন, আর ভালো না লাগলে তো আমাকে ফালতু মনে হবে, সেক্ষেত্রে আপনাদের করার প্রয়োজন নেই। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এখানে ক্লিক করে আপনার ফেসবুকে একটা শেয়ার করবেন। তো দেখেন আমরা টিউটোরিয়ালে চলে যাই। আপনাদের অ্যাট ফার্স্ট একটা সফটওয়্যার লাগবে, সেটা হচ্ছে স্টাইলিশ টেক্সট। এটা আমি নোটে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো দেখেন আপনারা কিভাবে করবেন। দেখেন আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য শুধু সংক্ষিপ্ত করে ফেসবুক লিখছি, ফেসবুক। দেখেন ফেসবুক লিখলাম, এখানে আপনার নানা ধরনের স্টাইলে ফন্ট হয়ে গেছে। দেখেন ফেসবুক কি স্টাইলে আসছে। তারপর দেখেন দেখেন এফ আসে নাই আর সি আসে নাই, বি ডাবল ও কে আসে নাই, এখানে তিনটা ফন্ট মিস হয়েছে। কিন্তু দেখেন এটা কপি করে আমি যখন জাস্ট আমি একটু উদাহরণ দেওয়ার জন্য আমরা জাস্ট এফবিতে যাব। এফবিতে যাওয়ার পরে দেখেন এফবিতে যাওয়ার পরে আমরা জাস্ট পেস্ট করে ওকে দেবো। দেখেন ফেসবুক চলে আসছে। মানে হচ্ছে এটা আপনাদের শুধুমাত্র একটু উদাহরণ দেওয়ার জন্য, জাস্ট আর কিছু না। তো দেখেন আর আমরা যে উল্টা করে ফন্টটা নেব যেটার জন্য স্ট্যাটাস দেওয়া, সেটা হচ্ছে 11 নম্বর ফন্ট। আমি জাস্ট এই দুইটাই দেখাবো। দেখেন ফন্ট এভাবে ওপেন করবেন বা এখান থেকে আপনারা কপি করবেন। কপি করে আপনারা জাস্ট আপনারা দেখেন 11 নম্বর এখানে এসে কপি করবেন। কপি করে আপনারা ফেসবুকে আসবেন। ফেসবুকে এসে জাস্ট এখানে ক্লিক করে পেস্ট করে দেবেন। দেখেন ফেসবুক উল্টা করে লেখা হচ্ছে। আমরা যদি এখন পোস্টে ক্লিক করি জাস্ট পোস্ট হয়ে যাবে। দেখেন ওখানে দেখাচ্ছে। তো এরকম 81 ফন্ট আছে। আমার ফোনটা একটু পুরাতন ভার্সন, সেক্ষেত্রে দেখেন ফেসবুক যেগুলো অরিজিনাল লেখা আসছে, যেমন এই যে চারটা, তারপরে উপরের দিকে আছে মনে হয় এই দুই তিনটা, মানে এরকম যেগুলো ফন্ট একই স্টাইলে আসবে ফোনের স্টাইলে, সেগুলো ভাববেন যে আপনার ফোনে সাপোর্ট করে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরকম 81 স্টাইল ফন্টে আপনারা স্ট্যাটাস দিবেন। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আশা করি আমাদের সাথেই থাকবেন সবাই। আর যারা আমাদের অফিসিয়াল চ্যানেল এখনও ভিজিট করেন না, তারা ভিজিট করবেন। যে কোনো ধরনের বিনোদনমূলক খবর, নতুন সিনেমা রিলিজ হলে আপনারা এখানেই পাবেন পোস্ট হিসাবে। আর সাথে আমার ভিডিও তো থাকছেই। আশা করি সকলে ভালো ভালো লেগেছে আমার পোস্টটি। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Let it go, can't nobody go. Take our bodies higher and higher.